আমাকে কেন জ্বালাতন করতে এসেছেন? চলে যান, আমি এখন আমার আল্লাহর সঙ্গে কথা বলছি। একটু জোরে বলেন। আমি আমার আল্লাহর সঙ্গে তো দিদারে মত্ত আছি, কি করতে আমাকে জ্বালাতন করতে এসেছেন? তখন ওই বার্মাকি বলছে, আপনি কি পাগল হয়েছে? সামারার বাদশা এসেছে আপনার কাছে, আমিরুল মুমিনিন এসেছে, আপনি বেয়াদবি করছেন। ভেতর থেকে বলছে, আমিরুল মুমিনিন তোমার কাছে হতে পারে, আমার কাছে কোনো আমিরুল মুমিনিন নয়, আমার কাছে তিনিও একজন আল্লাহর বান্দা। একবার যদি বলেন সুবহানাল্লাহ। বাদশা কাঁদছেন দাঁড়িয়ে। বাদশা বুঝতে পেরেছেন যে আমার অন্তরে চিকিৎসার যা খুঁজছিলাম ঠিক জায়গায় এসেছি। বলছে, আমিরুল মুমিনিন তোমার ভিতরে যাওয়ার জন্য অনুমতি চাচ্ছে। ভিতর থেকে ফুজাইল ইবনে আয়াজ বলছে, আমি অনুমতি না দিলেও বাদশা এমনি আসতো আমার ঘরে, আমি বুঝতে পেরেছি। তার দরকার কি, বাদশার যদি প্রয়োজন হয় আমার ঘরের ভিতরে আসে। যেই বাদশা খলিফা হারুন রশিদ ফুজাইল ইবনে আয়াজের ছোট্ট কুঁড়ে ঘরের ভিতরে গিয়েছেন, সাথে সাথে বাতি নিভিয়ে দিয়েছে আল্লাহর ওলি। অন্ধকারে খলিফা হারুন রশিদ হাত বাড়িয়ে দিয়েছে, ফুজাইল ইবনে আয়াজ হাতে হাত দিয়ে মুসাফা করে প্রথম বলে ফেলেছিলেন, আহা, এত সুন্দর, এত নরম হাত। আমার অভিব্যক্তিটা বুঝবে, কিতাবের কথা বলছি। হাত দিয়েই বলেছিল, আহা, এত সুন্দর নরম হাত, এই হাতকে আল্লাহ জাহান্নামের আগুন সইতে পারবে? এই হাতকে আল্লাহ জাহান্নামের আগুনের আযাব সইতে পারবে? যেই বলেছে, খলিফা হারুন রশিদ how how করে অন্ধকারে কেঁদে ফেলেছে। আপনি কি কথা শোনালেন আমাকে? বলে হ্যাঁ, এই হাত পারবে, যেই হাত জীবনে কাজ করেনি, যেই হাত জীবনে কর্মঠ হয়নি, যে হাত জীবনে মানুষের কাছে গিয়ে একটু চাইনি, বরং যে হাত সবসময় বাদশাহিত্ব করেছে, এই হাত এত সুন্দর নরম, আল্লাহ জাহান্নামের আগুন কি সইতে পারবে? খলিফা হারুন রশিদ কাঁদছে, বলছে আরো কিছু কথা বলে। তো স্যার কি বলবো, আপনার পিতামহ ছিল আল্লাহ রাসূলের সম্পর্কিত সম্পর্ক। মনে রাখুন, আপনি বাদশা, আজকের দিনে যদি আপনার রাজত্বে একটা পাখিও না খাওয়া মানে মরে যায় না খেয়ে, তো আপনার কিয়ামতের দিনে আল্লাহর কাছে আপনার এর বিষয়ে আসামির কাঠগড়ায় উঠতে হবে। How how করে কাঁদছে। চলে আসার সময় 1000 স্বর্ণ মুদ্রা দিরহামের থলে দিয়েছে। আল্লাহর ওলি ফুজাইল ইবনে আয়াজ বলছে, আপনি আমাকে ধ্বংস করে দিলেন, আমি যা বলেছি সব বিফলে গেল, আপনি অর্থ দিয়ে আমাকে কিনতে গেলেন। হায় রে, আমি তো অর্থের লোভে আমি আপনাকে চাইনি, অর্থের লোভে চাইনি। ছোট্ট একটা অংশ বিশেষ বলে ইনশাআল্লাহ মুখতাসারের দিকে যাব। কিতাবের বর্ণনা এসেছে, আল্লাহর ওলি এত কান্না কানতেন, সন্তান নিয়ে কোলে কোলে চুম্মা খাচ্ছে ছোট্ট সন্তান, খেতে খেতে মনে হচ্ছে হায় রে, একে এত মহব্বত করি, কিন্তু আমার আল্লাহকে এর চাইতে বেশি মহব্বত করতে হবে, তাতে সন্তানের মূল্য আমার কাছে বেশি হবে, ইমানদার হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাকের ওলি হযরত ফুজাইল ইবনে আয়াজ, এই নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের ওলি হযরত ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি এক তারিখে বিবিকে ডাক দিলেন, ও আমার সহধর্মিণী, ও আমার বিবি, আমার কাছে এসে দাঁড়াও। আল্লাহর ওলির বিবি কাছে এসে দাঁড়িয়ে গেল। আল্লাহ পাকের ওলি বিবির হাতে হাত রেখে বলেছিলেন, ওগো আমার কলিজার টুকরি বিবি, ওগো আমার কলিজার টুকরি বিবি, আমি তোমার স্বামী, আমি ফুজাইল ইবনে আয়াজ, আল্লাহ পাকের একজন পাপিষ্ঠ বান্দা, আমি তোমাকে একটা ওসিয়াত করে যেতে চাই। ও আমার বিবি, আমি তোমাকে এই ওসিয়াত।